আমার নবী কি বলছেন? যারা আমার উম্মতকে ঠকায়, যারা আমার উম্মতের সাথে ডিসেপশন করে, চিট করে, প্রতারণা করে, তারা আমার উম্মত নন। দেখছেন অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে? সব ঠিক আছে, কিন্তু আমি যখন আপনার কাছে পরোটা কিনতে গেলাম, আপনি সেই পরোটার তেল কিনেছেন দুনিয়ার অসম্ভব বাজে যেই তেল, যেই তেল খাওয়ার পরে মানুষের শরীর নষ্ট হয়ে যায়, ওই তেল খাওয়ানোর পরে শুহাদায়ে কারবালার মাহফিল সেজে আপনি যদি সভাপতির চেয়ারে বসে থাকেন, কোনো লাভ নাই। আমার নবী বলছেন, যারা আমার উম্মতের সাথে প্রতারণা করে তারা আমার দল। তো আমার নবী যখন আপনাকে ডিজোন করবে, আমার না বলবে, কিয়ামতের ময়দানে হেন কোন মায়ের ছেলে আল্লাহ তৈরি করেন নাই যেই ব্যক্তি আপনার পাশে গিয়ে বলবে আমি আছি। আপনারা বুঝতে পেরেছেন? আমার আল্লাহর দৃষ্টি থাকবে আমার নবীর দিকে। আমার নবী যাকে যাকে ইয়েস বলবেন সেই ব্যক্তির জন্য গ্রিন সিগন্যাল। আমার নবী যার যার ক্ষেত্রে নো বলবেন সেই ব্যক্তির জন্য রেড সিগন্যাল। রুয়ে জমিনের মধ্যে কোনো মায়ের ছেলে নাই কিয়ামতের ময়দানে আমার নবীর থেকে রেড সিগন্যাল পাওয়ার পরে আবার আরেকজন এসে গ্রিন সিগন্যাল দেবে। সেই সৃষ্টি, সেই মানুষ, সেই জাত আমার আল্লাহ সৃষ্টি করেন নাই। আমার আল্লাহ আমার নবীর দিকে চেয়ে থাকবেন। সেজন্য আমি আপনাদেরকে বলছি, আসেন আমরা ভালো মানুষ হই। আমাদের ব্যবহার নষ্ট হয়ে গেছে, ছেলেদেরকে বলছি, মুরব্বীদেরকে না। আমাদের ব্যবহার নষ্ট হয়ে গেছে। মে মে তু তু, মুখের মধ্যে দাড়ি রেখে মানুষকে গালাগালি করি, রাস্তার মধ্যে গাড়ি রেখে পুরা রাস্তা ব্লক করে দেই, মানুষ কিছু বলতে গেলে শক্তি দেখায়। আপনারা বুঝতে পেরেছেন? শুরু থেকে নিচ পর্যন্ত আমাদের ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা, ঘরের মধ্যে মা বাপ গরিব হয়ে গেছে, ঘরের মধ্যে মা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে বাবা গরিব হয়ে যাচ্ছে, বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে মা গরিব হয়ে যাচ্ছে। কখনো বড় ছেলে, কখনো মেজো ছেলে, আমরা যেমন ফুটবল মারামারি করি, মারও ফুটবলের মতো হয়ে যায়। আল্লাহর আসমান ভেঙে পড়বে, এই কাজ করবেন না। আল্লাহর লানতের ওই সীমানার মধ্যে চলে আসবেন, এই কাজ করবেন না। আমার নবীর লানতের মধ্যে চলে আসবেন। যুবকদেরকে বলছি, জীবন দারুণ একটা জিনিস, জীবনকে উপভোগ করেন, এনজয় করেন। 4 টাকার মোবাইল দিয়ে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না। 5 টাকার মোবাইলের ভিতরে ঢুকে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না। জীবন অনেক সুন্দর, ঘাম ঝরান, ব্রেইন খরচ করেন, কখনো ছোট চিন্তা করবেন না, বড় চিন্তা করেন। আপনি তো কল্পনাও করতে পারবেন না কোথায় গিয়ে আল্লাহ আপনাকে সেট করাবে। বর্তমানে চট্টগ্রাম বাংলাদেশে যারা বড় হয়েছে, কেউ বড় ঘর থেকে বড় হয় নাই। আমি আপনাকে গুনে গুনে বলতে পারবো, গুনে গুনে। এক ব্যক্তির সাথে কিছুদিন আগে দেখা, সেই ব্যক্তি একটা সিরামিক কোম্পানিতে দোকানে সেলসম্যানের জব করে, সে এখন সিরামিক কোম্পানির মালিক। আপনারা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে বলছি, নিজেকে কখনো ছোট মনে করবেন না, যেই হন, বুঝার চেষ্টা করেন। সকাল সকাল উঠেন, নামাজ পড়েন, ফজরের নামাজের পরে কোরআনের তিলাওয়াত করেন, জীবন বেড়ে যাবে, হায়াত বেড়ে যাবে, ভিতরে স্বস্তি আসবে, শান্তি আসবে, মাল ও দৌলতের মধ্যে বরকত হবে, আমার আল্লাহর রহমতের ফোয়ারা আপনার দিকে ধেয়ে আসবে। দেখতে দেখতে দেখবেন জীবনের মধ্যে পরিবর্তন চলে এসেছে। আপনার জীবন আর এক বাইরের আল্লাহর সৃষ্টি জীবজন্তুর জীবন আপনি করে দেখেন আপনার সাথে কোনো ফারাক আছে কিনা। আমি যদি ঘুম থেকে 11টার সময় উঠি, ঘুম থেকে 11টার সময়, যখন আপনার মতো ছেলে 7টা থেকে কাজ করে 2000 টাকা ইনকাম করে ফেলছে, আপনি উঠলেন 11টার দিকে, বাবা চলে গেছে, বেচারা বুড়ো মানুষ 8টার সময় উঠে। আমি যদি পারতাম আপনাদেরকে কান ধরে ঘর থেকে বের করে দিতাম। আপনারা বুঝতে পেরেছেন? কথা খুব কঠিন করে বলতেছি, আমি বলার হক রাখি, যেহেতু আমি আপনাদেরকে মহব্বত করি এবং আমার আল্লাহ সাক্ষী আমি মহব্বত করি, আমি মহব্বত করি, সেই জন্য বলতেছি। বড়দেরকে না বেটা, আমার বয়সে, আমার ছোট বয়সে যাদের কান ধরতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি অপরিসীম শক্তির। আল্লামা ইকবাল কি বলেছে জানেন? আল্লামা ইকবাল বলছে, মাওলা, যে আগুন তুমি আমার বুকের ভিতরে দিয়েছো, আল্লাহ তুমি আমাকে জবান দান করো, আমি যেন আমার নবীর উম্মতের যুবকের, প্রত্যেক যুবকের অন্তরে অন্তরে আমি যেন এই আগুন ধরিয়ে দিতে পারি, আমি যেন এই আগুন ধরিয়ে দিতে পারি। কে কোন সময় উঠে যাবে, কে কোন সময় পড়ে যাবে, কেউ জানে না। বর্তমান ফেসবুকের ভিতরে ফেসবুক সমস্ত নষ্টামির মূল হয়ে দাঁড়িয়েছে। আমি কি ছেড়ে দিতে পারবো? আমি আপনাদেরকে কখনো ছেড়ে দিতে বলছি না, ব্যবহার করেন, কিন্তু আপনি কি ওইটার উপর মারা যাবেন? আপনি কি ওইটার উপর জীবন নষ্ট করে দেবেন? 1 ঘন্টা ইউজ করেন, 2 ঘন্টা ইউজ করেন, রাত্রে জেগে ফেসবুক দেখা যদি এরকমই হয়, ঘুম নষ্ট করে আপনি গরু ছাগলের সাথে গোয়াল ঘরে চলে যান। কেন জানেন? ঘুম নষ্ট করা আপনার শরীরের জন্য সেভাবে ক্ষতিকর যেভাবে মদ, জুয়া এবং বিষ আপনার শরীরের জন্য ক্ষতিকর। ঠিক সেরকম রাত জেগে মোবাইল ব্যবহার করা আপনার চোখের জন্য, আপনার ব্রেইনের জন্য ক্ষতিকর, আপনি বুঝতেছেন না কেন? কারণ আমি আগে অসংখ্যবার বলেছি, চোখ, কান আল্লাহর সৃষ্টি যেটা আপনাকে দিয়েছে, কোন সৃষ্টি একদিনে রিয়াকশন করে না, দুই দিনে রিয়াকশন করে না। এরা আপনাদেরকে টাইম দেয়। চোখ টাইম দেবে, কান টাইম দেবে, মুখ টাইম দেবে। একটা নির্দিষ্ট সময়ের পরে এক যুগে যখন রিয়াকশন করা শুরু করবে, তখন আপনার বয়স মাত্র 30। 30 বছর বয়সে এবার আপনার চোখ আস্তে আস্তে কম দেখতে শুরু করেছে, আপনার মাথার চুল পড়ে যাচ্ছে, আপনি গ্যাস্ট্রিকের জন্য খেতে পারছেন না। কেন? এগুলা আপনার গত 10 বছরের রেজাল্ট বের হচ্ছে একটা একটা করে। পৃথিবীতে অসংখ্য নিয়ামতের ছড়াছড়ি। আমার আল্লাহ আপনাকে ব্রেইন দান করেছেন, ব্রেইন ইউজ করেন, ব্রেইন ইউজ করে জাতির জন্য কিছু করেন, মা বাবার জন্য কিছু করেন, পরিবারের জন্য কিছু করেন। এখন আপনি নিজের জীবন নিজে চিন্তা করে দেখেন, আমার নবীকে যদি স্টেজে বসিয়ে আমি আপনার জীবন দেখাই, আমার নবী খুশি হবেন কিনা? আমাদের নবী, আমার আল্লাহ আপনাকে শিখিয়ে দিচ্ছে সকাল সকাল উঠে যেতে। আপনি উঠলেন দিনের 11টায়, তখন পৃথিবীর সূর্য, যখন আপনি 11টার সময় উঠেছেন, মধু পোকা, মধু পোকা 11টা বাজতে বাজতে মিনিমাম 10 কিলো মধু জোগাড় করে ফেলেছেন 6-6 কিলোমিটার দূরে গিয়ে। আমি মধু পোকার কথা বলছি। সূরা নাহালের মধ্যে যদি, পবিত্র কোরআনের সূরা নাহাল যদি পড়েন, আপনারা দেখবেন আল্লাহ পুরা জিনিসটা বর্ণনা দিয়েছেন। মানে আমি 11টার সময় যখন উঠেছি, মধু পোকা এক গ্যালন মধু সংগ্রহ করে ফেলেছে। আপনারা বুঝতে পেরেছেন? কাজেই আমরা ফেরত আসি। প্রত্যেক যুগে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে দেখানোর জন্য দুইটা শক্তি রেখে